হ্যালো এভরিওয়ান, আমি Ritu from Siliguri and welcome back to my channel RRITU ROONG। এখন আমরা পৌঁছে গেছি তাজিয়া কুটির কার্শিয়াং। আগের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছি এখানে আসার জার্নিটা। এই যে আমার দুই পুত্র গাড়িতে ঘুমিয়ে মোটামুটি ফুল চার্জড, এবার দেখবেন সারাক্ষণ শুধুই দৌড়াচ্ছে। এই প্রপার্টিটা পুরোটাই মকাইবাড়ির যে চা বাগান তার মাঝে বানানো। ইনি হলেন আমার শাশুড়ি মা। আর এটা পুরো রেস্তোরাঁটা, যেখানে ভেতরে বাইরে দুই জায়গাতেই সিটিং অ্যারেঞ্জমেন্ট আছে। সবাই এখানে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করছে। আমার ছেলেরাও এসে দাঁড়িয়েছে, ওদের কি আনন্দ, ওরা এখন মেঘের মধ্যে আছে কি না। রেস্তোরাঁর সাথে এদিকটা একটা ওপেন টেরেস আছে, আসুন আপনাদের এখানটা একটু দেখাই। অনেক ছোটাছুটির পর ওদের লাঞ্চের জন্য বসাতে পেরেছি। এখন রিকো মেনু ডিসাইড করছে, আর পাশ থেকে রোহান বলছে ও ফিশ খাবে। ওয়েদারটা উপভোগ করার জন্য আমরা বাইরেটাতেই বসলাম, তবে ভেতরে আছে বেশ একটা মজার জিনিস, আপনাদের লাঞ্চ শেষে ওটা দেখাবো। এখানে অর্ডার করেছিলাম একটু চিকেন ম্যানচাও স্যুপ, আর ছিল ডিমসাম। এটা ছিল একটা মকটেল, যেটাতে ছিল প্যাশন ফ্রুটের জুস আর ছিল একটা চায়ের খুব সুন্দর ফ্লেভার। এদিকে রিকোকে দেখুন, ওর মুখে দিয়েছি একটু ডিমসাম, যেটার মধ্যে ছিল ভেজিটেবলস। ব্যাস। এটা ছিল বাচ্চাদের ফেভারিট ফিশ ফিঙ্গার, যার সাথে ছিল অনেকগুলো সস, কেচাপ। এখানে রিকো ওর ফেভারিট পাস্তা এনজয় করছে।
আর এটা ছিল একটা ল্যাম্ব স্টেক। এটা ছিল chicken with black bean sauce. খাবারগুলো কিন্তু খুবই টেস্টি ছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে ভেতরটা এলাম। এদের দৌড়ানো আর শেষ হয় না। এই দেখুন এখানে কি সুন্দর সুন্দর গাছ আছে। এগুলো আছে মেনলি হার্বস, যার মধ্যে আমি সবগুলোর নাম তো জানি না, তবে দেখাই আপনাদের। এটা ছিল আমাদের মিন্ট। এই যে ধনে পাতার মতো দেখতে, এই গাছটা ছিল পার্সলে। এটাও ছিল একটা মিন্ট, অন্য ধরনের কিছু একটা মিন্ট হবে, দুটো পাতা কিন্তু আলাদা। এই যে দেখুন ধনে পাতার মতোই, বাট এটা লম্বা লম্বা অনেকটা। এটা ছিল বেজিল। এটা ছিল স্টেভিয়া, যেটাকে বলে মিষ্টি পাতা হয়, সাধারণত ডায়াবেটিক যে পেশেন্টরা থাকে ওনারা সাধারণত এটা খেয়ে থাকেন। আর এই গাছটা তো আমি আর্টিফিশিয়ালি ভেবেছিলাম, বাট আমি এটা নাম জানি না। এটা ছিল লেমন গ্রাস। এই দেখুন এখানে আছে কারি পাতা, আর এখানে দেখুন এটা হচ্ছে রসুন পাতা মনে হচ্ছে। আবার বাইরেটাই এলাম, দেখুন মেঘটা পুরোপুরি পরিষ্কার হয়ে গেছে। আর এই দেখুন নিচেটা কি সুন্দর দেখা যাচ্ছে। এদিকটায় আমরা এসেছিলাম একটু জাস্ট রিল্যাক্স হয়ে বসে থাকবো বলে, কিন্তু বাচ্চারা তো এত ছোটাছুটি করছিল, বসার কোনো উপায় নেই।
Monkey jumping on the bed. One No more monkey jumping on the bed.
এইখানটা থেকে আপনাদের একটু ভিউটা দেখায়।
এদের প্রপার্টিটা এত বড় আর এতই সুন্দর করে সাজানো, আসলেই একটা ভিডিওতে দেখানো সম্ভব না। এখানে দেখুন কি সুন্দর সুন্দর ফুল, আর এই গাছটা এখানে দেখুন কত বাতাবি লেবু ধরে আছে। এত সুন্দর সাজানো পরিবেশ থেকে যেতে একদমই মন চাইছে না, তাও এবার বাড়ি ফিরতে হবে। ফেরার পথে দেখুন হনুমানদের সাথে হনুমানদের দেখা হয়ে গেছে। এবার ওদের কি মজা।
দেখছো বাবা?
Look at that for the baby.
Baby.
এই ভাগ এখান থেকে মামা।
মামা দেখো দেখো মামা
কোলে বেবি আবার।
সারা সপ্তাহ একঘেয়ে টাইম টেবিল থেকে একটু আলাদা করে পরিবারের সাথে সময় কাটানো। এভাবেই কাটলো আমাদের Sunday। কেমন লাগলো ভ্লগটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে একটা শেয়ার করে দেবেন। আজ তাহলে এখানেই শেষ করলাম।